নির্বাচন কমিশন বর্তমানে নির্যাতন কমিশনে পরিণত হয়েছে। এই এসআইআর প্রক্রিয়াটাই সম্পূর্ণভাবে বেআইনি। নাগরিকের জীবনের থেকে আমাদের গণতন্ত্র বড় হতে পারে না।
গণহারে ইস্তফা দিচ্ছে বিএলওরা এবং পাড়ায় পাড়ায় যারা এই হেনস্থা হচ্ছে বিএলওদের এই শুনানির জন্য যে সমস্ত গ্রামবাসী তারা ধর্নায় বসছে।
দেখুন, বিএলওদের তো এখানে দোষ কিছু নেই, তো শুনানির জন্য বিএলওরা কোনোভাবে দায়ী নয়। মুশকিলের ব্যাপারটা হচ্ছে গিয়ে এই নির্বাচন কমিশন বর্তমানে নির্যাতন কমিশনে পরিণত হয়েছে এবং তারা যেটা শুরু করেছে সেটা গণহত্যা করছে। এখনো পর্যন্ত শুধু বিএলও মারা গেছেন চোদ্দ জন, সাধারণ মানুষ সব মিলিয়ে নব্বই জনের কাছাকাছি মারা গেছেন, এই এসআইআর এর বলি হয়েছে। তো এই গণহত্যার দায় বিএলওরা কেন নিতে যাবে? সেই জন্যই তারা গণপদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন। তবুও আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বলবো যে বিএলওরা যথাসম্ভব তাদের কাজ করেছেন এবং আমরা এনিউমারেশন প্রসেসের সময় দেখেছি তারা কীরকমভাবে কাজ করে গেছেন, নানা রকম প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও এবং নির্বাচন কমিশনের তুগলকি ব্যবস্থার পরেও, মানে আজকে এই নির্দেশ দেওয়া হচ্ছে, কালকে সঙ্গে সঙ্গে পুরোপুরি নির্দেশ পাল্টে যাচ্ছে, অ্যাপ প্রতিদিন আপডেটেড হয়ে নতুন নতুন ফিল্ড যুক্ত হচ্ছে, সব কিছু নিয়েই তাদের নানা রকম অসুবিধের মধ্যেও বিএলও সাহেবরা যেরকমভাবে কাজ করে গেছেন, এখনো পর্যন্ত এসআইআরে যে যতটুকু মানুষের সুবিধে হয়েছে সেটা ওনাদের জন্যই হয়েছে। এবার এইটা হওয়ার পরেই দেখা যাচ্ছে যে বিজেপি বা কেন্দ্রীয় যুক্তরাষ্ট্রীয় সরকার যে লক্ষ্যটা নিয়েছিল, যে লক্ষ্যমাত্রা বেঁধে রেখেছিল যে পশ্চিমবঙ্গে যে পরিমাণে জেনুইন ভোটারের নাম বাদ দেবে, যেটাতে আদপে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির রাজনৈতিক ফায়দা হয়, সেই লক্ষ্যমাত্রাটা তারা অ্যাচিভ করতে পারছে না। তখন এবার তারা এই বিএলও, ইআরও যারা যারা রয়েছে, যারা এই প্রশাসনিক দায়িত্বে রয়েছে, তাদের উপর চাপ প্রয়োগ করছে, করে পুরো ব্যাপারটায় মানুষের মনের মধ্যে একটা ভয় ঢোকানো। এর আগে এই এসআইআর এর মতো যে প্রসেস যতটুকু যা হয়েছিল সেটা ছিল যে মানুষের ভোটার তালিকায় নাম তোলার ব্যাপারে সেই প্রসেসটা হয়েছিল। এই প্রথম স্বাধীন ভারতবর্ষে এমন একটা প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে স্বাধীন দেশের স্বাধীন নাগরিকদের নাম কাটার একটা প্রসেস হচ্ছে এই বর্তমান এসআইআর দু হাজার পঁচিশ, আজকে দু হাজার ছাব্বিশেও চলছে সেটা। এই ব্যাপারটা সাধারণ মানুষ আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার বুকে প্রকাশ্য রাজপথে সাধারণ মানুষ পথে নেমেছে। এসআইআর এর নামে যে এই নির্যাতন চলছে, যে গণহত্যা চলছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। শুধু এই গণহত্যা বন্ধ দাবি নয়, এই এসআইআর প্রক্রিয়াটাই সম্পূর্ণভাবে বেআইনি, একটা অগণতান্ত্রিক প্রক্রিয়া। এই প্রক্রিয়াটাকেই বন্ধ করতে হবে। আমরা সাধারণ মানুষ এই প্রক্রিয়াটার বিরোধিতা করছি, এই প্রক্রিয়াটাকে বন্ধ করতে হবে, ইমিডিয়েট বন্ধ করতে হবে। তা না হলে আজ পর্যন্ত এই প্রায় নব্বই জনের কাছাকাছি মানুষ মারা গেছে, আরো কতজন মারা যাবেন তার কোনো ঠিক নেই। মানুষের মৃত্যুর দায় নিয়ে আমাদের এই মানে একটা নাগরিকের জীবনের থেকে আমাদের গণতন্ত্র বড় হতে পারে না, পরিষ্কার কথা। গণতন্ত্র নাগরিকের সুরক্ষার জন্য, দেশের নাগরিকের সুরক্ষার জন্য গণতন্ত্র। মানুষ সবার আগে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। সবার আগে মানুষকে বাঁচাতে হবে। আমি গণতন্ত্র রক্ষার নাম করে এসআইআর করছি, আসলে তো এটা একটা অগণতান্ত্রিক প্রসেস। এই ব্যাপারটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই এসআইআর কে ইমিডিয়েট বন্ধ করতে হবে এই দাবি জানাচ্ছি। আর বিএলও সাহেবরাও আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, যারা বিএলও রয়েছেন এই প্রশাসনিক এই প্রসেসের মধ্যে যারা রয়েছেন তাদের পাশেও আমরা রয়েছি এবং আমরা চাইছি যে তারা যতটুকু যা এই গণতন্ত্র রক্ষার জন্য তাদের প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন তার জন্য তাদেরকে কুর্নিশ জানাই। এবং সরকারের ওপর এটা এবার দাবি নয়, সরকারকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি ইমিডিয়েট বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।